Hello friend, আমি চিরঞ্জিত, আমরা এখানে Chiranjit D J Manna YouTube channel. দু চার দিন খুব নতুন ভিডিও আনতে পারছি না, একটু পজিশনেও যেতে পারছি না, বাড়িতে একটুখানি পুজো ছিল, সব বেশিরভাগই জানো কালকে কইকেলা কামারামাই কালীর পুজো ছিল, ওখানে আমাদের মান্তিক ছিল, আমার মান্তিক ছিল, ওখানে কালকে গিয়েছিলাম, মানে সারাদিন না খেয়েছিলাম, মানে কোনো জায়গায় ভিডিও করতে যেতে পারিনি, মানে টানা কী বলবো মানে ছত্রিশ ঘন্টা বাদে কালকে আজকে সকালবেলা খেয়েছি, মানে খেয়ে দিয়ে শরীরটা এত খারাপ যে আজকে অনেক জায়গায় মাল বাজছে, যেতে পারিনি, চোখ মুখের হাল দেখেই বুঝতে পারছো পুরো ঢুকে গেছে, আর গলাটাও ভয়েস চেঞ্জ হয়ে গেছে, আর নতুন ভিডিও ছাড়তে পারছি না, কেউ কিছু মনে করবে না। আর কালকে দিনটাই শরীরটা ঠিক হয়ে যাবে, খাওয়া দাওয়া সব কিছু করে নিলে, ওষুধ ফষুধ খেলে নতুন নতুন ভিডিও আসবে। তারপরে বাঁকুড়া খরসি ফরসি অনেক জায়গায় যাব, সব জায়গায় যাব, সব ভিডিওই আনবো। ভিডিও আনতে পারিনি, আমারও কষ্ট হচ্ছে যে তোমার নতুন ভিডিও দেখতে পাচ্ছ না, এই পাচ্ছ না। আজকে দুটো সেটের ভিডিও ছাড়বো। অধিকারী সাউন্ডের নিউ RCF মার্কেটে চলে এসেছে, যেটা ভিডিও ছেড়েছিলাম, মালটা আজকে ভাড়া খাটছে খেজুরদহ ওখানে, ওইটা দেখাবো। আর চ্যাটার্জি সাউন্ডের একটা ভিডিও দেখাবো তিরিশের, চ্যাটার্জি সাউন্ডের তিরিশ আজ ভাড়া খাচ্ছে সোমসার বাঁকুড়ার ওখানে, দুটো সেটের ভিডিও দেখাবো। ভিডিও আমি নিজে করতে যাইনি, ভিডিও আমাকে সেন্ড করেছে, আমি সেগুলো ছাড়ছি। আর শরীরটা এখন মিনিমাম হালকা ভালো আছে, তাই ভিডিওটা বানাতে পারছি না, পারতাম না। সবাই দেখতে থাকো বন্ধুরা, আর যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর কিছু বলছি না। নেক্সট ভিডিও খুব নতুন নতুন ভিডিও আসবে কদিন বাদেই, চৈত্র মাস পড়লে ডেলি নতুন ভিডিও দেখতে পাবে, পুরো তোমাদের ভরিয়ে দেবো আমি। আর দু চার দিন বাদে ভবেন্দার মাল চেক আছে তিরিশ তারিখ করে যা সম্ভব, ওখানেও যাবো।
কালকেই একটা তিরিশ আছে বিজুতে বিজুতে বাড়ি ওইদিকে, একবার ওখান থেকে ঢুকে চলে যাবো।
কালকে তিরিশ তারিখ তো? হ্যাঁ, কালকেই তো মনে হয় ভবেন্দার মাল চেক আছে, কালকে যাবো। মানে শরীরটা যাবে ঠিক করে নিন, গলা ফলা বসে গেছে দেখে বুঝতে পারছো, খুব কষ্ট তো হচ্ছে, তাও যা করে ভিডিওটা বানাচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, দুটো সেটা ভিডিও দেখাচ্ছি, দেখতে থাকো।
Remix.
Remix.
Chatterjee সাউন্ডের অপারেটরের অপারেটরের হালকা বয়স দেখে তোরা কি ভেবেছিস কি ভেবেছিস চোখে সানগ্লাস, কানে হেডফোন আর গায়ে I love you লেখা গেঞ্জি পরে গেঞ্জি পরে তোদের মাইকের সামনে আমি নাচতে এসেছি এসেছি সালা ভুল করেছিস।
শোন শোন, অপারেটিং করাটা আমার ধর্ম, আমার ধর্ম, আর তোদের মতো চন্ডাল মাতাল গুলোকে নাচানোটাই আমার কর্ম, আমার কর্ম। যার নাম শুনলে ভগবানেও ভয় পায়। তাই বলছি, তাই বলছি, মানে মানে কেটে পড়, কেটে পড়, নইলে সালা মার্ডার হয়ে যাবে। এরপর যদি তোদের কখনো দেখতে পাই, দেখতে পাই গাছতলায় বসে মোবাইল হাতে, মোবাইল হাতে ফ্রি ফায়ার খেলতে, ফায়ার খেলতে, মোবাইলটা হাত থেকে কেড়ে নিয়ে, কেড়ে নিয়ে হাতে একটা পাঁচন ধরিয়ে দেবো, ধরিয়ে দেবো। সালা সেই মাঠে রাখালি করবি, খালি করবি, গরু আর ছাগল বেঁধে, ছাগল বেঁধে বাড়িতে ভাত খাবি। যত সব বদমাইশ ছেলেরা ছেলেরা পড়াশোনা শিখেই তুলে দিয়ে, তুলে দিয়ে কাজকর্ম ছেড়ে দিয়ে, ছেড়ে দিয়ে গাছতলায় বসে ফ্রি ফায়ার খেলা, ফায়ার খেলা। আমাকে চিনিস তো, চিনিস তো, তোদের পাড়ার ছেলেরা আমাকে ভাড়া করে নিয়ে এসেছে, নিয়ে এসেছে, সব কটাকে পিটিয়ে পোস্টার বানিয়ে দেবো। চমকে দেবো, থমকে যাবে, যাবে, সব সালারা চিতায় উঠবে, উঠবে। রাস্তা থেকে সরে যা, সরে যা, আমি ঢুকছি।